এই যে মাত্র আসছি লাকসাম লেকের park. Hello everyone, welcome back to my another video. আজকের কি ভিডিও বানাবো ভাবছিলাম আর কি, যে কী নিয়ে ভিডিও বানা যায়, মানে ভাবছিলাম একটা যে লাকসাম যাব আমার ফুফাতো ভাইয়ের সাথে, আর কেউ গেছিলো যে একটু ঘুরে আসি, একটা ভিডিও হয়ে যাক আর কি। আর বলছিলাম, প্রথমে তো বলছিলাম আমি যাবো না, ও চলে গেছে আর কি। এখন আবার ফোন দিছিলাম আমার জন্য দাঁড়া আমি আসতেছি, ও এখানে হরিশ্বর আছে, এখন অটো নিয়ে হরিশ্বর যাবো, তারপরে আর কি বাইক দিয়ে আর কি একসাথে আর কি লাকসাম যাবো। আমাদের এদিকে একটাই সমস্যা আর কি, গাড়ি পাওয়া যায় না। আর এই রোদের মধ্যে দুপুরবেলা আর কি এখন পরীক্ষা দিয়ে আসছি, আইসে মাত্র বাইরে হয়ে গেছি। প্রথমত আমার ফুফাতো ভাইরে বলে দিছিলাম, মানে লাকসাম যাইতেছিল আর কি, বলে দিছিলাম আমি যাবো না, আমি খাইয়ে দেয়নি। তারপরে ভাবতেছিলাম যে আজকে যদি না যাই, প্রতিদিন তো গ্রামের মধ্যেই ভিডিও করি, এগুলো তোমাদেরকে দেখায়, তোমরা হয়তো বোরিং হয়ে যাবে এগুলো দেখা। তার জন্য ভাবতেছি না আগে যাই লাকসাম যাই, একটু বাইরের একটু বিউটিও দেখাই, এগুলা দেখতে তোমাদেরও ভালো লাগবো আর আমিও ভিডিও করে নিই। আর প্রতিদিন যেহেতু ভিডিও করা লাগে, প্রতিদিন তো এক জায়গায় ভিডিও করা যায় না, এটা দেখতেও কেমন লাগে, তার জন্য আর কি একটু বাইরেও যাওয়া উচিত আর কি। আর আজকে একটা জিনিস ভাবছিলাম আর কি, বাণিজ্য মেলাতে যাব, কিন্তু মেলা নাকি আজকে অফ হয়ে গেছে, 29 তারিখে অফ হয়ে গেছে মেলা, আর যাওয়া হয় নাই। আজকের মানে প্ল্যান ছিল মেলাতে যাওয়া। এই রোদের মধ্যে হাঁটতে হাঁটতে ট্রেন রাস্তা পর্যন্ত চলে আসছি, মানে দেখো অনেকটা হাঁটে চলে আসছি, আর অল্প একটু আর কি বাকি। মানে বুঝলাম না এখনো গাড়ি আসে নাই, মানে অবস্থা পুরোই খারাপ এই দুপুরবেলার মধ্যে আর কি। সমস্যা নাই, যেহেতু ভিডিও করব যাই, তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, আমার মন ভরে যাবে আর কি, এই কষ্ট আর কষ্ট থাকবে না। আর এখন অনেকটাই বাকি, সানুসুর যাবো, সানুসুর থেকে গাড়িতে উঠবো, গাড়িতে উঠে হরিশ্বর, তারপরে তো বাইক দিয়া। সূর্যের সাথে অনেক যুদ্ধ করার পর হরিশ্বর অবশেষে আসলাম আর কি। যাই আর কি ওই পাশে আর কি, রাস্তার ওই পাশে আছে, আমার বলতেছে ওই পাশে যাইতে, গাড়ি দেখে যাইতে হইব আর কি। এদিকে ক্লিয়ার আছে, আর এদিকে একটা বাস আসতেছে। অবশেষে আর কি হাওয়া খেতে খেতে আর কি যাবো। এই যে বাইকে উঠে গেছি আমরা দুজন, অনেক ভালোই লাগতেছে। আর এই রোদের মধ্যে অনেক কষ্ট করে আসছি। লাকসাম আসছে আর কি, এটা কি উপজেলা পানি সম্পদ দপ্তর আর কি, এটার মধ্যে কি করে আমি জানি না। জাহিদ আর কি গেছে কি একটা কাজে আর কি, ভিতরে গেছে, ওই যে ভিতরে এই জায়গায় আছে। আচ্ছা ও ওর কাজ করুক, আমি একটু বাইরে আসছি, একটু দেখি চারপাশটা তোমাদেরকেও দেখাই। এই যে এটা হলো উপজেলা পানি সম্পদ দপ্তর আর কি। আর এই যে বাইক কয়েকটা আসছে, আমরা আসার সাথে সাথে আর কয়েকটা আসছিল আর কি, ওরও আর কি কি কাজ আসছে। ফাইনালি আর কি এখানকার কাজ শেষ আর কি, জাহিদের যে কাজ ছিল এটা শেষ, আর আমার কাজ তো ব্লগ করা, ব্লগ করতেছি, আর ও আর কি রেডি। চল একটু ঠান্ডা কিছু খাই, এই গরমের মধ্যে আর ভালো লাগতেছে না।
ব্যাংকে যাওয়া লাগবে। ব্যাংকে? ও এখন আরেকটা কাজ আছে, নাকি ব্যাংকে যাওয়া লাগবো। আচ্ছা আগে ব্যাংকে যাই, তারপরে ঠান্ডা কিছু আমার খাওয়াই লাগবো। তোমরা তো দেখছোই কি রোদের মধ্যে দিয়ে আমি আসছি, মানে অনেক কষ্ট হয়ে গেছে, গলা শুকিয়ে গেছে আমার, তার জন্য আর কি ঠান্ডা কিছু খাবো। আর ওর আগে ওর কাজটা করে ফেলুক, ব্যাংক থেকে আসার পরে আর কি একসাথে আর কি যাবো, যে ঠান্ডা কিছু খেয়ে আসবো। এই যে ব্যাংকের কাজ আর কি শেষ, বলছিলাম একটু বসি ঠান্ডা খাই, ও বলছে আর কি লেকের পার যাবে, লাকসাম আর কি লেকের পার, এটা আর কি জংশনে। এটা একজনে কমেন্ট করছিল, তোমরা বলছিলে এই জায়গায় একটা ভিডিও বানাইতে, আমি বলছিলাম পরীক্ষা, তার জন্য আর কি ভিডিও বানাইতে পারি না। আর ওই বলতাছে যাই জংশন লেকের পাড়ে যাই বসি আর কি, ওই জায়গায় যাইলে একটা ভিডিও হয়ে যাইবো, একটু ঘুরেও আসি। আর তোমাদেরকে লাকসামের ভিতরে একটা রাস্তা দেখায় আর কি, এটার মধ্যে বুঝলাম না অটোর জন্য আর কি বাইকে চালানো যায় না। অটোর অবস্থাগুলো একটু দেখো, একটার পর একটা আসে, একটার পর একটা আসে, কোনো সিগন্যাল মানে না, এদিক দিয়ে এসে ওই দিক দিয়ে, এই যে জাম লাগে আছে সামনে। এই যে মাত্র আসছি লাকসাম লেকের পার, একজন তো কমেন্ট করছিলা, তার জন্য আর কি ভিডিওটা হয়ে গেছে। এই যে এটা হলো সেই লেকের পার, এদিক দিয়ে আর কি সুন্দর আছে, এই জায়গার মধ্যে আর কি বসার জায়গা। আর ওইদিকে আর কি ট্রেন রাস্তা, ট্রেন রাস্তার পাশে আর কি অনেক মানুষই দেখতেছে, হাঁটতেছে, মানে এই জায়গার মধ্যে আর কি মানে ঘুরার জায়গায় ধরতে গেলে সবাই আসে আর কি ঘুরে যায়। আচ্ছা লেকের পার একটু পরে দেখাইতেছি, আগে ঠান্ডা কিছু নিয়ে নেই, মানে কিছু খাইতে হবে, ঠান্ডা না খাইলে হইব না। এই যে ঠান্ডা কি আছে দেখ, এই জায়গার মধ্যে আইসক্রিম নেই। শেষমেশ আর কি সিলেক্ট করে হইলো যে ওইটা, এটা কি দেখতো, এটা ভালো লাগছে দূর থেকে দেখা, এটা একটু নেই। ওই যে এটা কি চকলেটের? আচ্ছা এগুলোই খাই, Chocolate milk, chocolate milk. Ice cream খাইতে খাইতে আর কি ঘুরতেছি আর কি। এই যে রাস্তা হলো এটা, এটা আর কি অনেক সুন্দর আর কি। এই জায়গার মধ্যে দেখতেছি সবাই ছবি তোলে, সামনে কিছু মানুষ ছবি তুলতেছে। আর বিশেষ করে হলো যে লেক, এটা হলো লেক। আর আসছি তো দুপুরবেলা, দুপুরবেলা তো কোনো মানুষই নাই, তার জন্য আর কি সব খালি খালি, ভিডিও করতে পারতাছি আর কি। আর একটু ওই দিক থেকে হাইটাছি। আর সামনে হলো আর কি স্টেশন, এই যে ট্রেন রাস্তা একটু দূরে আর কি। লাকসাম জংশন স্টেশনে তো একদিন ভিডিও করছি। আর এখানে দেখানোর মতো তেমন কিছুই নাই, মানে যা আছে যে লেকের পার লেক, এগুলো আর কি দেখানোর মতো তেমন কিছুই নেই। এই যে লেক, আর এগুলো আর কি দেখাইতাছি। আর সামনের এই একটা রাস্তা আছে সুন্দর, এর মধ্যে আর কি হাইটা একটা কি ভিডিও বানাইতাছি। এটাই আমার কাছে খুবই ভালো লাগছে লেকের মধ্যে আর কি। আর কি ভিডিও করা যায়, কয়েকটা সিনেম্যাটিক ভিডিও কি শর্ট নেওয়া যায় ভাবতাছি। আচ্ছা এখন আর কি ভিডিও বানাবো, কয়েকটা সিনেম্যাটিক ভিডিও নিয়ে নেই, মানে ভিডিও শর্ট আর কি নিবো, এগুলো আর কি দিব, তোমাদেরও দেখতে ভালো লাগবে আর কি। আমি একটু নিয়ে নিই। আর তেমন সিনেম্যাটিক কি নিবো আমি ভাবতাছি, সিনেম্যাটিক ভিডিও নেওয়ার মতো কিছু পাইতাছি না। একটু গাছপালা, যে সামনে আছে পানি, এগুলোর একটু নিয়ে নিই।
এখানে আর কি ভিডিও করার মতো কিছু পাইতেছি না, আর কি চলে যাইতেছি। অল্প একটু তো ভিডিও করছি, যাই করছি। আর একটু রাস্তাটা দেখাই এদিক দিয়ে আর কি, লেকের আর কি চারপাশের আর কি রাস্তা, এই সেই লেকের পাড়ের চারপাশের রাস্তা, এগুলোই আর কি অনেক সুন্দর লাগে আর কি দেখতে। তেমন কিছু না আর কি, কুমিল্লা আর কি ধর্মসাগরের মতোই, মানে কুমিল্লা ধর্মসাগরের চেয়ে অনেকটাই সুন্দর আছে। এখন তো দুপুরবেলা আর বিকাল বেলার মধ্যে আর কি মানুষ অনেক হয়, তার জন্য আর কি এখন মানুষও নাই। মানুষ থাকলে আর কি সবসময় জমজমাট থাকে, মানে দেখতেও ভালো লাগে, ঘোরাফেরা সবাই আর কি ঘুরতে আসে, আড্ডা দিতে আসে সবাই মিলে। এদিকটা পানিটা ভাই জোস, বুঝে যাইতেছে কিনা আমি জানি না, পুরোই জোস লাগতেছে। আর মনে হইতেছে যে বিকেলবেলা আসতাম, বিকেলবেলা আসলে আর কি ভিডিও করা যাইতো অনেক ভালো। আর দুপুরবেলা আসছি, আমার জন্য একটা প্লাস পয়েন্ট হলো যে আমি ভিডিও করতে পারতাছি, ভিডিওর সামনে তোমাদের জন্য কথা বলতে পারতাছি। হয়তো ওই সময় মানুষ বেশি থাকলে কথা বলতে পারতাম না। এখন যেমন তোমরা ভিডিও দেখে মজা পাইতাছো, ওই সময় তেমন মজা পাইতা না। এখন আর কি ফুয়েল স্টেশনে আসছি আর কি বাইকের তেল নেওয়ার জন্য। আর ওইদিকে দেখতেছি অনেক সিএনজি আর কি লাইন ধরে দাঁড়ায় আছে, অনেক সিএনজি, বুঝলাম না আজকে কি সিএনজি বেশি অনেক, অন্য সময় আরো অনেক বেশি থাকে। সবগুলো আর কি লাইনে লাইনে গ্যাস নিচ্ছে আর কি। আর আজকের ভিডিও তো খুব ছোট হয়েছে, ছোট হইলে একটু মজা ছিল আর কি। আর আজকের ভিডিও এখানে শেষ করে দেই, আর না করি। আর দুপুরবেলা মানে ভিডিও করতে মন চাইতেছে না, আর মানে কেমন জানি লাগতেছে আর এই গরমের মধ্যে আর কি। আর এই দিয়ে তো তেল নেওয়া হইতাছে আর কি। আচ্ছা, আজকের ভিডিও এখানে শেষ করে দিলাম, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।